Loknath home appliance service centre 2 নম্বর শম্ভুনাথ দাস লেনে অবস্থিত। Loknath home appliance service centre স্থানান্তরিত হয়েছে 27 নম্বর রামকালী মুখার্জি লেনে। নমস্কার, Loknath home appliance service centre এটা একটা আপনাদেরই চ্যানেল। এই চ্যানেল থেকে আমরা আপনাদেরকে একটা একটা করে আইটেম দেখাতে থাকবো, যেগুলোতে আপনার ঘর গৃহস্থের কাজের অ্যাপ্লায়েন্সের ওপরে। আমরা অ্যাপ্লায়েন্স সারিয়ে থাকি, অ্যাপ্লায়েন্স সার্ভিস করে থাকি, তাই অ্যাপ্লায়েন্সের ওপরই আপনাদেরও সেই এটা দেবো, যাতে আপনারা নিজেরাই ঘরে সেগুলো করতে পারেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা full automatic washing machine. Full automatic washing machine কীভাবে আপনারা ভালোভাবে মেনটেনেন্স করতে পারবেন, কাজ করার সময় কীভাবে কাজ করবেন। এটা একটা ফুল অটোমেটিক ওয়াশিং মেশিন। ভালোভাবে এবং যত্ন সহকারে মেশিনটা রাখতে পারবেন। এই আমরা নিয়মিতভাবে এবার এক একটা অ্যাপ্লায়েন্স আপনাদের সামনে নিয়ে আসতে থাকব। দেখুন, মেশিনটা এখন শুকনো আছে। এই মেশিনটা আমরা জামা কাপড় কিছু কাচবো। তো আগে সুইচ দেওয়া হলো। দেখুন, মেশিন অন হয়েছে, মেশিন রেডি। এবার কল খোলা হবে, জলের ট্যাপ খুলে দিতে হবে। খুলে দেওয়ার পর এবার এর মধ্যে জামা কাপড় এক এক করে দেওয়া হবে। জামা কাপড়গুলো যখন দেবেন তখন সমস্ত জামা কাপড়কেই গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এর মধ্যে দিতে হবে। এর মধ্যে আমি 13টা জামা কাপড় দিয়ে দিলাম কাচার জন্য। এই দেবার পর আমি এইটা ঢাকাটা বন্ধ করে দিলাম এবং এই হাইড্রোলিক সিস্টেম বলে ও অটোমেটিক আপনা থেকে বন্ধ হবে। আপনা থেকে ঢাকাটা দেখুন বন্ধ হয়ে যাচ্ছে। এইবার বন্ধ হওয়ার পর এবার পাওয়ারের সুইচটা দিলাম। পাওয়ারের সুইচ দিতে মেশিনটা অন হলো। এবার অন হওয়ার পর মেশিনে এবার এখানে ও মেশিনটা থেকে রেডি হতে আরম্ভ করলো। মেশিন সার্চ করা শুরু করলো কত কি আছে না আছে। যেহেতু মেশিনটা টপ লোড অটোমেটিক মেশিন, তাই তার জন্য যে ডিটারজেন্ট লাগবে সেটাও টপ লোড ডিটারজেন্টই ব্যবহার করা হচ্ছে। তাছাড়া অন্য দিলে কিন্তু এটার সঙ্গে এটা সিঙ্ক্রোনাইজ করে না।
এবার স্টার্ট বোতামটা টিপে দিলাম। টিপে দেওয়ার পর মেশিন অটোমেটিক, যেহেতু অটোমেটিক মেশিন, মেশিন ভেতরে জামা কাপড়ের কোয়ান্টিটি মাপতে আরম্ভ করেছে, কারণ সে মেপে সেই অনুযায়ী ও ডিটারজেন্ট কতটা লাগবে সেটা মেনশন করবে। যদি একটা দুটো হয় তাহলে হাফ কাপ নেবে। এখানে লিখছে add 2 cup, add 2 cup detergent, তাহলে আমাকে 2 কাপ ডিটারজেন্ট দিতে হবে। তো ডিটারজেন্টের কাপ রেডি, এই কাপে আমি 2 কাপ ডিটারজেন্ট দিয়ে দেবো। দিলেই আমার কাঁচা হয়ে যাবে। জল পড়া, ভেতরে জল নেওয়া শুরু হয়ে গেছে। আমি এখানে 2 কাপ ডিটারজেন্ট দিচ্ছি। ডিটারজেন্ট কোথায় দেবো না, এই ডিটারজেন্টের যে ট্রে, সেই ট্রেতে 2 কাপ ডিটারজেন্ট ঢেলে দেবো। 2 কাপ ডিটারজেন্ট ঢেলে দেওয়ার পর বন্ধ করে আবার এই হাইড্রোলিক সিস্টেমের ঢাকাটাকে বন্ধ করে দেওয়া হলো। আস্তে আস্তে ধীরে ধীরে নিজেই বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেল। মেশিন দেখাচ্ছে 1 ঘন্টা 23 মিনিট সময় লাগবে এই জামা কাপড়গুলো কাচতে। এবার সে শুরু করেছে, কি শুরু হয়েছে না দেখুন, মেশিন এখন শোক ব্লিঙ্ক করছে, মানে জামা কাপড়গুলো ভেজানো শুরু করলো, জল টানা শুরু হয়েছে এবং এরপরে বাকি আছে আমাদের রিন্স। আচ্ছা, আমি এখানে এখনও প্রোগ্রাম ঠিক করে দিইনি। এবার প্রোগ্রামটা ঠিক করে দিই, কী কী কাজ হবে। আমি একটু জামা কাপড় বেশি নোংরা হয়েছে বলে তাই হেভি ডিউটিটা কাচতে চাইছি। P1 daily, P2 হচ্ছে হেভি, তারপরে হচ্ছে ডেলিকেটেড। এখানে সবকটা প্রোগ্রাম দেখুন 12টা অবধি প্রোগ্রাম লেখা রয়েছে। আমাদের যখন যেটা দরকার পড়বে তখন সেটা করতে হবে। আমি আজকে হেভিটা দেবো, তাই P2 প্রোগ্রামটা এখানে দেবো। আমি পজ করলাম, পজ করে প্রোগ্রাম সেট করে প্রোগ্রামটাকে এবার সিলেক্ট করতে হবে, সেই প্রোগ্রামটা সিলেক্ট করব। জামা কাপড় ভেজার পর যখন টাইমটা বেড়ে গেল, মানে জামা কাপড় যেহেতু কোয়ান্টিটি পুরোপুরি মেজার করলো, মানে 1 ঘন্টা 22 থেকে 1 ঘন্টা 35 মিনিট হয়ে গেল। এবার মেশিন কাচা শুরু করে দিয়েছে, আমরা কাচা চলছে ভেতরে। আমরা আবার ঠিক 1 ঘন্টা 30 মিনিট পর আবার ফিরে আসছি। যেমন সোক শুরু শেষ হয়ে গেছে, এখন ওয়াশিং শুরু হয়েছে, আর 44 মিনিট বাকি আছে, রিমেনিং 44 মিনিট। এখন কাচা চলছে, পুরো দমে কাচছে। যেহেতু এটা প্রোগ্রাম P2 দিয়েছি হেভিতে, তাই একটু প্রেশার দিয়ে কাচছে ভালো করে। দেখুন কাচা শেষ হয়ে গেছে, 38 মিনিট বাকি আছে। এখন রেঞ্জ হচ্ছে, মানে যে কাচার যে সাবান জলটা সেটা বার করে দিচ্ছে, তাই জন্য কত জোরে মেশিনটা ঘুরছে।
পরিষ্কার জলে আবার ধোয়া চলছে। এখনও 10-9 মিনিট বাকি আছে। এই 9 মিনিটের মধ্যে ধোবে এবং ড্রাই করবে। হ্যাঁ, এখন শুধু ড্রাই হচ্ছে, রেন্স হয়ে গিয়ে ড্রাই চলছে। সমস্ত জলটা বেরিয়ে শুকিয়ে যাবে, জল বেরিয়ে যাচ্ছে। মেশিন কত জোরে চলছে, সমস্ত জামা কাপড়কে জলকে নিগড়ে দিচ্ছে। এটা হয়ে যাওয়ার পর মেশিনটা বন্ধ হবে, তারপর জামা কাপড় তুলে মেশিনটা ধুয়ে পরিষ্কার করে রাখবে। সমস্ত জামা কাপড় তোলা হয়ে গেছে, মেশিনটা পরিষ্কার। এখন মেশিনটাকে একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে আমরা ধুয়ে দিচ্ছি। এই ধুয়ে, যেহেতু অটোমেটিক মেশিন তাই হাতে ঘোরে না, তবু এই স্পিন করে এখানে যে নোংরাটা জমে নিচে নামিয়ে দিতে হবে। দিলে পর কী হবে, যেটুকুনি নোংরা জমেছিল সেগুলো সব চলে যাবে, পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে গেল, ধোয়া হয়ে গেল। এবার আবার ঢাকা বন্ধ করে দিলাম। দেওয়ার পর এবার বন্ধ করলাম, অফ করলাম, অফ হয়ে গেল। আবার পাওয়ার দিলাম, দিয়ে এবার প্রোগ্রামে আসব। শুধু প্রোগ্রাম চেঞ্জ করছি, করে 12-তে আসবো। এই 12-তে এসে স্টার্ট করে দেবো। ওই জলটা যেটা আছে সেটা বেরিয়ে যাবে, যে ধোয়া হলো নোংরা জল, নোংরাটাকে বার করে দেওয়ার জন্য। অনলি ওয়াশ অনলি হচ্ছে এটা, ওয়াশ অনলি প্রোগ্রাম দিয়েছি। দিয়ে এই দেখুন, এবার ও ধুয়ে দেবে, কমপ্লিট ধুচ্ছে, ধোয়া শুরু হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে দেবে। আবার জল নিচ্ছে, অনেক ভেতরে জল নেওয়া শুরু হয়েছে। আমরা তো গাটা ধুয়ে দিয়েছি, তাও জল নিচ্ছে, নিয়ে পুরো মেশিনটা ভালো করে ধুয়ে ওয়াশ হবে। মেশিনে সাধারণত নোংরাটা থাকে না।
পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাই এবং নমস্কার লোকনাথ।